মাঝে মাঝে মনে হয় বাইকটা যদি তেলের বদলে জলে চলতো তাহলে এই ঘুরতে যাওয়াগুলো আরও বেশি আনন্দের হতো। যাই হোক, এই জন্মে তো আর রাজা হওয়া হলো না, তাই রাজবাড়ি দেখেই মন ভরাচ্ছি। আজকে আমাদের ডেস্টিনেশন ছিল কালিকাপুর রাজবাড়ি। এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানেই বাঘের না মানে উটের দুধের চা পাওয়া যায়। আকাশে বেশ সুন্দর পুজোর মতন মেঘ বেরিয়েছে, মনেও বেশ একটা পুজো পুজো ব্যাপার, তাই আনন্দের সাথে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমার একটা বাজে স্বভাব আছে, কোথাও ঘুরতে যাওয়ার সময় চারপাশে কোনো সুন্দর জিনিস দেখতে পেলেই আমি সেখানে দাঁড়িয়ে পড়ি এবং ছবি তুলতে শুরু করি। আর আমার পিছনে বসা ভদ্রমহিলাটি বারবার ওঠা নামা করতে করতে খুব বিরক্ত হয়, তাই যতবার উঠেছি নেমেছি সব প্রমাণগুলো রেখে দিয়েছে। এরপর আমাদের চোখে পড়লো একটা চলমান প্লাস্টিকের দোকান। বাইকটার ওপরে এতগুলো জিনিস চাপানো ছিল যে মানুষটাকে পিছন থেকে কোনোভাবেই দেখা যাচ্ছিল না, আর পিছন থেকে যদি কোনো বাইকও চলে আসে সেও সাইড মিররে দেখতে পাবে না। এরপর আমাদের পাশের রাস্তাটা দিয়ে আমরা একটা একশো চাকার মানুষবাহী গাড়ি পেরিয়ে যেতে দেখলাম। এরপরে আমরা কোপাই নদী ক্রস করছিলাম, যাকে দেখলে আমাদের মনের সব রোমান্টিসিজম, প্রকৃতি প্রেম, কবিভাব সব কিছুই জেগে ওঠে। তাই আবার ওটার ভিডিও করলাম। আমরা সোনাঝুরির হাট ক্রস করছিলাম। আমার একটা জিনিস মাথায় এলো, এখানে সোনাঝুরির গাছ বেশি আছে বলে এটার নাম সোনাঝুরি হাট। তো সেই হিসাবে ইউক্যালিপটাস হাট, দেবদারু হাট, শাল হাট, তাল হাট, এরকম সব হাট হওয়া উচিত। আমার মনে হয় এই বাড়ির মালিক খুব চা খেতে ভালোবাসে, তাই বাড়ির ছাদেই একটা চায়ের কেটলি লাগিয়ে দিয়েছে, যাতে যে কোনো কল খুললেই চা পড়ে। ভালোবাসা বা আদর যত্ন না পেয়ে এখানে একটা টেডি বিয়ার সুসাইড করে নিয়েছে। আমরা ইলামবাজার জঙ্গল ক্রস করছিলাম। এক বছর পুজো দেখতে এসে এই জঙ্গলের বাইরেই আমরা একটা অজগর সাপ দেখেছিলাম। আরে সত্যি বলছি, হাসি নয়, অজগর সাপই দেখেছিলাম আমরা। কালিকাপুর রাজবাড়িটা যে গ্রামে, সেই গ্রামে ঢোকার রাস্তায় আমরা প্রবেশ করলাম। রাস্তার অবস্থা দেখে মনে হচ্ছিল রাজবাড়ির অবস্থা কেমন হবে কে জানে। বাঁদিকে যে ভাঙা বাড়িটা দেখতে পেলাম, আমরা প্রথমে ভাবলাম যে এইটাই হয়তো রাজবাড়ি। রাস্তার যা অবস্থা তাতে এটাই রাজবাড়ি হওয়া স্বাভাবিক। বাইরে ছিল এই সুন্দর কাজ করা দুটো মন্দির, আর সামনে ছিল আমাদের কালিকাপুর রাজবাড়ি। প্রহরী যেখানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, আর আমরা বাইরে থেকে ছবি তোলা শুরু করলাম। ভিতরে ঢুকে ঘুরে বেড়ানোর মূল্য হলো মাত্র দশ টাকা, কিন্তু আমার ক্যামেরাটা তার আগে বন্ধ করে দিতে হলো, তার কারণ ক্যামেরার জন্য আলাদা একটা বড় সড়ো ফিজ লাগবে, তো সেটা যাই হোক নেই আমার কাছে। রাজবাড়িতে আর কিছু থাকুক না থাকুক, দু চারটে ভূত যে থাকতে পারে সে নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না। বাইরের এই জায়গাটা দেখে আমার রিসেন্ট শুটিং হয়ে যাওয়া মা সিনেমার কথাটা খুব বেশি মনে পড়ছিল। ভিতরে ঢুকতেই রসগোল্লা সিনেমার ক্ষীরোদমণি দেবী আর নবীনচন্দ্র দাসের কথাটা বেশ মাথায় এলো। বুঝতেই পারলাম যে টাপুর টুপুর গানটার শুটিংও এখানেই হয়েছে। এখানে মাঝখানে নাট মন্দিরে রয়েছে ছখানা বড় বড় পিলার, কিন্তু এই ওপরের ছাদটা নেই। এই ছাদটা ভেঙে পড়েছে না হেলিকপ্টার করে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে সেটা অবশ্য বোঝার উপায় নেই।
রাজবাড়ি মানেই উপরে বা নিচের বারান্দায় এই এতগুলো খুপড়ি কেন থাকে, এটা ঠিক আমি রহস্য উদ্ধার করতে পারলাম না। হয়তো তখনকার রানীরা বা রাজপুত্ররা লুকোচুরি খেলার জন্য এইগুলোকেই ব্যবহার করতো। যেটুকু অংশ রং করা রয়েছে সেটুকু বাদ দিয়ে বাকি অংশটাই মোটামুটি একটা ভূতের ঘরের বেশ ভালোই ফিলিংস দিচ্ছিল, গাটাও ছমছম করছিল। আর এইদিকে ছিল একটা শিউলি গাছ, তিতলি প্রথমেই সাবধান করে দিয়েছিল যে ওখানে কিন্তু শুয়োপোকা থাকতে পারে। আটচালার উপরে উঠে দেখলাম মা দুর্গা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই মিলে বেশ মন্দির রং হওয়া দেখছে বসে বসে। মাথার চালিটাকে আলাদা করে খুলে রাখা হয়েছে দেখে আমিও এর মধ্যে কোনো রহস্য খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু না বললে এই চালিটা প্রতি বছরই পাল্টানো হয়, তো এখানে কোনো রহস্য নেই। মহিষাসুরটা মনে হয় যুদ্ধ করতে গিয়ে দুটো হাতই ভেঙে ফেলেছে, তাই সুতো দিয়ে ট্যাকসেন দিয়ে রাখা হয়েছে। আশা করছি পুজোর আগে পর্যন্ত সবটাই ঠিক হয়ে যাবে। আর এখানে এই কলটাকে কেউ সানি দেওলের মতন তুলতে গিয়েছিল ঠিকই, কিন্তু হ্যান্ডেলটা তুলে ভেঙে রেখে দিয়ে পালিয়ে গিয়েছে। মা দুর্গার কোনো এক পরম ভক্ত এই দেওয়ালেই মা দুর্গার আরাধনা করেছে দেখে খুব ভাল লাগলো। প্রথমে আমরা এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পারমিশন পাইনি, কিন্তু তারপরে বলল যে এই মাটির উনুনটায় যদি রান্না করে খেতে পারি তবেই কিন্তু আজকে উপরে ওঠার পারমিশন দেওয়া হবে। তো যাই হোক, সেসব কিছু হয়নি, আমাদেরকে তালা খুলে দেওয়া হয়েছিল উপরে উঠে যাওয়ার জন্য। প্রথমে বললাম না ভূত আছে, না এখানে কোনো একটা দানব আছে। দেখো নিজের মুখটা কত সুন্দর করে দেওয়ালে এঁকে রেখে দিয়ে গিয়েছে। এই জায়গাটা দেখে বহুরূপী সিনেমা সেই ভালোবাসা দিয়ে ডাকাতি করার গল্পটার কথা মনে পড়ছিল। শুধু হিন্দি বা বাংলা সিনেমা নয়, এখানে প্রচুর প্রাক বিবাহের শুটিংও হতে থাকে। ওই যে দূরের দেওয়ালে ভূত প্রেতদের ভালোবাসার চিহ্ন আঁকা রয়েছে। এই দেওয়ালেও কেউ একটা যত্ন সহকারে কিছু খোদাই করে রেখে দিয়ে গিয়েছে। আমরা চারদিকটা বেশ ঘুরে ফিরে দেখতে লাগলাম, খুব সুন্দর লাগছিল, পায়রা উঠছিল এবং বাইরের যে প্রাকৃতিক দৃশ্য সেটাও সেদিন খুব সুন্দরই ছিল। না মানে সব মিলিয়ে এই রাজবাড়িটা যথেষ্ট যত্নে রাখা হয়েছে, এইটুকুই আমার মনে হলো। সব দেখে শুনে যখন আমরা নিচে নামার জন্য উদ্যত হলাম, ও বাবা, সিঁড়ির ওপরটাকেও কেউ বাঁচিয়ে রাখেনি, সেখানেও ছেপে দিয়ে গিয়েছে।
এখানে দুর্ভাগ্যবশত আমি শুয়োপোকাতে পা দিয়ে ফেলেছিলাম এবং প্রচণ্ড পা চুলকাচ্ছিল, তাই মনের সুখে পা ঘষছিলাম।
বাইরে বেরিয়ে এসে মন্দির দুটোকে দেখে আমার শিমুল পলাশ গানটার কথা মনে পড়লো, বহুরূপী সিনেমার। রাজবাড়ির ভেতরে তো ক্যামেরা ব্যবহার নিষিদ্ধ, বাইরেও আমাকে ক্যামেরা ব্যবহার করতে দেওয়া হয়নি, কিন্তু এই মন্দিরগুলো গায়ে খুব সুন্দর কাজ করা ছিল। এরপর আমরা বাড়ি ফেরার জন্য উদ্যত হচ্ছিলাম এবং দেখলাম দোকানের চালের ওপর কেউ একজন ধান বা ঘাস চাষ করেছে হয়তো। সাধারণ মানুষ চা দিয়ে বিস্কুট খায়, কিন্তু প্রচণ্ড খিদে পেলে মানুষ আখের রস দিয়েও চিপস খেয়ে নিতে পারে।
কোনো দোকান টোকান দেখতে না পেয়ে এবং খিদের জন্য এই জঙ্গলের মাঝে দাঁড়িয়ে আমরা আখের রস খেয়ে নিয়েছিলাম এক গ্লাস করে। তারপর আমরা এসে ঢুকেছিলাম এই খোল তবলা তৈরির দোকানে। না না, আমাদের উদ্দেশ্য ছিল এই খাওয়ার দোকানটা। লুচি আর আলুর দমের অর্ডার দেওয়া হয়েছিল এবং আমরা অপেক্ষা করছিলাম। প্রচণ্ড খিদেতে দুখানা লুচি অলরেডি খেয়ে ফেলেছিলাম। তারপর খেয়াল পড়লো যে ও না, ভিডিও করা যেতে পারতো। যাই হোক, শেষমেশ ট্রাকের পেছনে এই লেখাটি মনের মধ্যে গেঁথে নিয়ে আমরা বাড়ি ফিরেছিলাম।